আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনি কি জানেন অ্যাক্রিলিক কালার দিয়ে বাটিক করা যায়? কি অবাক হচ্ছেন? চলুন তাহলে দেখে নিই কীভাবে খুব সহজে অ্যাক্রিলিক কালার দিয়ে আপনি বাটিক প্রিন্ট করতে পারেন আপনার পছন্দ মতো যে কোনো কাপড়ে, আপনার ইচ্ছা মতো যে কোনো সময়ে। প্রথমে আমি রুমাল সাইজের একটা সাদা কাপড় কেটে নিয়েছি আপনাদের দেখানোর সুবিধার্থে, তবে আপনি চাইলে বড় ছোট যে কোনো কাপড়ে এভাবে করতে পারেন। আর সেই কাপড়টাকে আমি ভিজিয়ে নিয়েছি পানি দিয়ে প্রথমে। তারপরে ভিজানো কাপড়টাকে বাটিক করার উদ্দেশ্যে ভাঁজ দিয়ে রাবার দিয়ে আটকে নিচ্ছি। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, আপনি রাবার দিয়ে আটকাবেন, কোনো সুতা দিয়ে বাঁধবেন না। কারণ যেহেতু আমি কাপড়টা ভিজিয়ে নিয়েছি, সুতা দিয়ে বাঁধলে কাপড়ের সাথে সাথে সুতাটাও ভিজে যাবে আর রংটা ছড়িয়ে যাবে সব জায়গায়। এবার আমি আমার পছন্দ মতো অ্যাক্রিলিক কালার করে নিচ্ছি। আর কাপড়টাকে বেঁধে বেশিক্ষণ রেখে দিবেন না। আমাদের মহিলাদের তো সতেরো রকমের কাজ করতে হয়, দেখা যাচ্ছে বেঁধে আমরা আরেকটা কাজে চলে গেলাম, কিছুক্ষণ পরে এসে করলাম, সেক্ষেত্রে কিন্তু রংটা ভালোভাবে ছড়াবে না, ভেজা অবস্থাতেই করতে হবে। আর একটু শুকানোর পরে এটা খুলবেন, আমি আপনাদের দেখানোর জন্য সাথে সাথেই খুলেছি। তো এখন আপনারাই বলেন কেমন হয়েছে আমার অ্যাক্রিলিক কালারের বাটিক প্রিন্ট। আমার কাছে তো খুবই ভালো লাগছে, একেবারে যেমনটা আমি চেয়েছিলাম তেমনই পেয়েছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।